মুই 4000 টাকা হইলে গোস্ত না দেব। আর গরিব মানুষ বোঝে না, তিনজনে তুলছি, 600।
এটা কয় কেজি গোছ হইবে? 4000 টাকা।
গোস্ত কতটুকু আছে ওই জায়গায়?
কিরা ভাড়া না পিনি।
দেখি একটু, দেখি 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 মুরব্বী।
আর তিনজনে তুলছি, 3 কেজি তিনজনে তুলছি বাবা, আমার তো একলাই তুলি নেই, তিনজন আর গোস্ত।
বাহ, অনেকগুলো গোস্ত।
হ্যাঁ, তিনজনে।
হ্যাঁ, কয়জন? তিনজনে।
তুই কেজি কত করে নিবি?
600, 650 করে দেন মামা। হ্যাঁ, গরিব মানুষ, আমার খাবার
শোন মা, অত ফেললা ভালো না, 500 টাকা করে পাবো।
হ্যাঁ,
না,
হ্যাঁ,
600 করে দেয়নি,
600 করে চাই।
600 করে করছি, তাতে আর দেই নেই।
আর তো বেগটা ছাড় না।
600 টাকা কেজি চাই। হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা ভালো না।
এলে ভালো হবো তো, আর তিনজনের গোস্ত।
দেখি না, হাত পাকড়ে।
এই দেখেন প্রচুর লোক সমাগম হয়েছে, মানে মানুষ উৎসুক জনতা মাংসগুলো বিভিন্ন জায়গা থেকে যারা গরিব দুস্থ মিসকিন এই মাংসগুলো পাইছে, এই মাংসগুলো এখানে আনতেছে। আনার পরেই এখানে জাস্ট এসে হাতে রাখলেই কিছুক্ষণের মধ্যে কাস্টমাররা আসতেছে এবং এই মাংসগুলো বিক্রি হয়ে যাচ্ছে। একটা মাংসের ব্যাগ সর্বোচ্চ 3 মিনিট 5 মিনিটের মধ্যে সব বিক্রি হয়ে যাচ্ছে।
খাওয়ার জন্য।
ভাই, মাংস এবার কম কেন এখানে?
এখানে ওই যে গোস্ত মানুষ দিচ্ছে না।
মানুষ আগের মতো দিতে চাচ্ছে না।
না, আগে যেখানে এক পোয়া দিত এখন দেয় এক পিস।
ওরে বাবা, এই কারণে।
হ্যাঁ
আপনিও কি গেছিলেন?
হ্যাঁ, না, 2 কেজি মাংস পাইছি, মেয়ে পাইছে মনে করেন 1 কেজি, এই 3 কেজি মাংস নিয়ে আসছে।
মাংস খুব একটা পাননি? হ্যাঁ, আচ্ছা,
এটা বাসায় খাবো, আমরা তো বেচাবো না।
না না না, বুঝতে পারছি।
আর আমরা তো প্রতিদিন তো চাই না, একটা দিনেই চাই, তাও মানুষ দিবার চায় না।
না না না, একটা দিনই। হ্যাঁ, এটা হচ্ছে রংপুর স্টেশন এরিয়া। তো আজকে কুরবানির দিন, মাংস কিনলেন এইগুলো? এই দেখেন মাংস নিয়ে চলে যাচ্ছে। তো এখানে সারা রংপুর থেকে যতগুলো মাংস এখানে যারা ফকির মিসকিন রয়েছে তারা এই মাংসগুলো এখানে নিয়ে আসে এবং নিয়ে এসে এই মাংসগুলো এখানে তারা বিক্রি করে। তো এখানে প্রচুর ক্রেতা সমাগম হয়। ওই যে দেখেন এক জায়গায় জটলা বেঁধেছে, এখানে মাংস বেচা কেনা হচ্ছে। আবার এখানে মাংস নিয়ে আসার পরে বেশিক্ষণ রাখতে পারতেছে না, জাস্ট খুব অল্প সময়ের মধ্যেই মাংসগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই দেখেন মানুষ সারি ধরে আছে এই মাংসগুলো কেনার জন্য, প্রচুর মানুষ ভিড় করছে এখানে।
গোস্ত বেচা শেষ।
হ্যাঁ, গোস্ত বিক্রি করা শেষ। মাংসের আমদানি কি কম নাকি এইবার?
কম এইবার কুরবানি দিছে কম, কম মাংসও দেয় না, সাইজও কম, যা পায় তা আবার পেটের দায় বেচায় ফেলায়, ফ্রিজত থুইবে কুটে আর পাক করবে কোটায়, এই জন্য করলে বেচায় ফেলায়।
লোকজন কোরবানি দিছে কম, মানুষজন পাইছেও কম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
না।
হ্যাঁ, এই দেখেন এখানে প্রচুর লোক সমাগম হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
এই যারা বিভিন্ন জায়গা থেকে মাংস পাইছে তারা এই মাংসগুলো এখানে বিক্রি করার জন্য আনছে এবং উৎসাহ যে জনতা এখানে যে কেউ দেখতেছে, আবার কিছু কেউ কিনতেছে। যারা কুরবানি দিতে পারেনি তারা মূলত খুব আগ্রহ নিয়ে আছে যে এখান
আমি দেখি দেখি
থেকে 2 কেজি মাংস আমরা নিয়ে
মানে নেই, আমি তো
বাসায় নিয়ে যে রান্না করে খাবে। প্রচুর লোক সমাগম হয়েছে। এই যে দেখেন, এই যে এই চাচাও মাংস আনছে।
একটা আইডিয়া আছে না, একজন 7 কেজি নিয়ে গেল, উনি
এই চাচা বিভিন্ন জায়গা থেকে দাম চাচ্ছে।
বাবু মামা বাবু চেনেন না, বাবু 7 কেজি নাবি নিয়ে গেছে, 7 কেজি।
তো দাম যেটা চাচ্ছে সেই তুলনায় গ্রাহকরা যেটা বলতেছে যে দাম একটু বেশি হয়ে যাচ্ছে, তাই না?
জি
মাংসের কোয়ালিটি কেমন দেখতেছেন?
আল্লাহ দিলে ভালো আছি।
আছে, মোটামুটি ভালোই আছে।
তেল চর্বি মনে হয় বেশি,
হ্যাঁ,
হ্যাঁ জি
কিন্তু যে তুলনায়
একটু আগে আমি নিলাম, একটু আগে আমি নিলাম 750 টাকা কেজি।
750 টাকা কেজি।
হ্যাঁ, 6 কেজি নিলাম।
ও বুঝতে পারছি, 6 কেজি।
হুম।
ও কিন্তু ইয়ে বেশি, একটু চর্বি টর্বি বেশি,
ভাই, আমরা গরিব,
না না, মাংস ছিল খুব।
মাংস আছে।
হ্যাঁ, আমি ভালো মাংস পেয়েছি,
প্রতি বছরের তুলনায় মনে হয় এবার একটু আমদানি কম না?
আমদানি কম,
অন্যান্য বারে তো গতবারই তো প্রচুর ছিল এখানে, এবার কুরবানি হয়েছে কম মনে হয়, কুরবানি কম।
প্রচুর ছিল। হুম।
আপনারা কি কোন জায়গা থেকে? এখান থেকে আশেপাশে থেকে?
এখানকার আমাদের
কুরবানি হয়নি আপনাদের?
না,
না, আমরা তো দিন করি দিন খাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অটো মোটর চালাই,
আমরা গাড়ি টাড়ি চালাই, অটো গাড়ি চালাই,
হ্যাঁ,
কি করবো?
তারপরে চালাই খাই, আবার মনে করে যে যা বা একটু করে চা চা নেই নিয়ে খাই, এটা করি খাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই
ঠিক আছে, আমাদের বাপ জমিদারের নাই যে একটা গরু জবাই করবো আর খাবো,
বুঝতে পারছি।
আমাদের কেউ নেই, আমরা এখন কি করবো ভাই?
হ্যাঁ, এমনি তো আশেপাশে বা মসজিদ কমিটি থেকে অনেক দেয়, আপনাদের ওইভাবে দেয়নি না?
গরিব মানুষ, আমরা তো করি খাওয়াই লাগবে ভাই। না না, এইভাবে আমরা পাই না ভাই, না ভাই, এভাবে পাই না, কোনোবার পাইনি ভাই,
এইবারও নাই, এইভাবে নাই, কোনো বাড়ি দেয় না,
না আমি কোনোবার পাইনি ভাই, আমি করছি।
বুঝতে পারছি।
আর আমার কাহিনী ভাই ছোট, আমার বলতে আমি এখানে কি আমার এখানে মনে করো যা ছিল ছোটো থেকে আমার মারা গেছে, এখানে জন্মস্থান এই জায়গা আমার।
আপনারা এই বাজারের উপরেই নির্ভর করে থাকেন, এই বাজারের উপরেই আপনারা নির্ভর করে থাকেন।
হ্যাঁ, এখানে আমার এখানে থেকে নির্ভর বাজার মানে বাসা এখানে আমাদের জন্মস্থান এই জায়গা, ছোটো থেকে আমার বাপ মা আমার মারা গেছে।
চাচা মাংস কিনলেন এইগুলা?
হ্যাঁ, কিনে নিছি।
কত করে নিলেন?
500 করে। কিনে নিছি 500, 550 করে।
500 টাকা কেজি? 550 না ঠিক একবারে চুক্তি?
হ্যাঁ, না না, এটা ওই দিক কিনছি।
500 টাকায় কতটুকু মাংস পেলেন?
এই তো 1 কেজি নিছি 550 করে।
1 কেজি মাপেও আছে এই জায়গাতে আবার।
মাপে নিছি।
এবার একটু মাংসের আমদানি কম না?
হ্যাঁ, আমদানিতে কম।
অন্যান্য বার তো এখানে অনেক মাংস পাওয়া যেত, এইবার খুবই কম দেখতেছি।
যাই তো এবার খুবই কম।
এবার অনেক কমে আছে।
হ্যাঁ
কম কি ভালোই আছে, অন্যান্য জায়গায় বিক্রি হচ্ছে,
মানুষকে দিতে চায় না,
তাই?
সমস্ত রাস্তায়
এক পিস দেয়,
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হচ্ছে।
মানুষকে এক পিস দেয় গোস্ত।
এক পিস করে।
হ্যাঁ, সে বেচারি 10টা ঘরে ঘুরলেও এক পোয়া আধা সের গোস্ত পাওয়া যায় না, এরকম অবস্থা এবার।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা এখানে
এখন 10 জনে মিলিয়ে ওই বাড়িটা যায়, এক পিস করি পাইলে কয় পিস যায়,
এই
কয় পিস যায়?
অন্যান্য বার তো দেখা যেত প্রচুর।
ওনাদেরও তো হিসাব আছে।
গ্রামগঞ্জে যান হাফ কেজি 1 কেজি করে পাবো।
ভাই কি মাংস কিনলেন?
না আমি কিনে জি,
কতটুকু মাংস কিনলেন?
এই 650 গ্রাম কিনলাম 300 টাকা।
কত নিল?
300 টাকা।
300 টাকা। দাম কি বেশি না কম?
কম,
কমই আছে না?
550 টাকা কেজি পড়লো।
550 টাকা কেজি পড়লো। ভিউয়ার্স দেখেন, এই যে আমার পেছনে এখানে অনেক বড় একটা বাজার লাগছে, লোক ক্রেতার সমাগম প্রচুর দেখা যাচ্ছে। তো এইটা নিয়ে এই এলাকার লোকজনের আবার একটা আক্ষেপ রয়েছে, সেটা হচ্ছে যে এনাদেরকে এরা গরিব দুস্থ লোক, ওনাদেরকে যারা কুরবানি দিয়েছেন, স্বাবলম্বী যারা রয়েছেন সমাজে, তারা এই মাংসগুলো তাদেরকে খেতে দিয়েছে। তো কিন্তু ওনারা যেটা করতেছে, এই মাংসগুলো এনে এখানে বিক্রি করতেছে, এটা নিয়ে তাদের একটা বিশাল আক্ষেপ যে তারা আমরা খাওয়ার জন্য তাদেরকে মাংসগুলো দিলাম, তারা এই মাংসগুলো এনে বিক্রি করবে কেন? তো এটা তাদের একটা বিশাল একটা আক্ষেপ। প্রচুর লোক সমাগম, অনেক বাজার দেখেন, বিশাল একটা বাজার লেগে গেছে এখানে।
এই জায়গা 650 গ্রাম আছে।
হ্যাঁ, তো কত?
ভাই এগুলা কত করে, কত করে বেচতেছেন?
না, আমি বেশি না তো।
ও বেচেন না, না? আপনি নিলেন? কত করে কিনলেন?
হাওয়াই কিনছে 3800।
আর সব 3800। কতটুকু হবে এখানে?
6, 6.5।
6.5 কেজির মতো। 3800 টাকা। কত করে কেজি পড়লো?
এই 650।
600, 600।
650-র মতো না? 600।
5 6 30।